আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নে খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। অনেক দূর দূরান্ত থেকে আমার ভাই বিরাদাররা চলে আসছে গরু ক্রয় করার জন্য। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। জাতমান দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন। যে যেখান থেকে গরু ক্রয় করেন না কেন, জাতমানটা ইম্পর্টেন্ট একটা বিষয়। ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওটা শুধু গরু বিক্রি করার, অর্থাৎ কয়টা গরু বিক্রি করলাম, কি জাতের গরু বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
এই গাভীটা বিক্রি হয়ে গেল। এটা বিক্রি হলো 2,10,000 টাকা। এটা ক্রয় করলেন নাটোরের রানা ভাই। এর আগে আমার কাছ থেকে গাভী গরু নিয়েছিল, আজ এসে দুইটা গরু নিল, দুইটা জার্সি। এটা বিক্রি হয়েছে 1,95,000 টাকা। তো দর্শক, রানা ভাইয়ের জন্য সবাই আপনারা দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো পার্সেন্টের গাভী গরু দুই এক পিস আপনাদেরকে দিতে পারি। বেশিরভাগই রিপিট কাস্টমার আসতেছে আমার কাছে, যারা গরু ক্রয় করছেন তারাই আমার কাছ থেকে পরবর্তীতে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা পর্যন্ত নিচ্ছে। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন।
ওইখানে যাবেন না, ওইখানে যাওয়ার দরকার নেই। আঙ্কেলটা উঠছে।
হ্যাঁ উঠছে। ওটা করে রওনা দিয়ে দিল গাড়ি।
আমার গাড়িতে আসুক।
ও, গাড়িতে আসবেন?
আমার গাড়িতে আসেন।
না না, সামনে বসেন।
আচ্ছা, না না না, আমি উঠবো না, আমি গাড়ি নিয়ে যাবো।
আমি ভাবছি আপনি উঠবেন। আচ্ছা আসেন তাহলে, বাজারে আসেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আঙ্কেল, আমার বাসায় এসে কেমন লাগলো?
না, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো।
আসলে এমন একটা টাইমে আঙ্কেল আসছে, তো হ্যাঁ,
না, খুব ভালো লাগলো। ব্যবসা করে আল্লাহ তোমাকে ভালো রাখুক। হ্যাঁ, দোয়া রাখুক ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করেন আঙ্কেল। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।
ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ।
এই যে রানা ভাই, রানা ভাই কিছু বলবেন?
আমার ভিডিও করা লাগবে না, দেখি আগে গরু, ঠিক আছে, তারপর জানাবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আসবেন, আপনার গরু নিতে আসবেন। হামিদুল ভাই সলিড লোক।
আচ্ছা ইনশাল্লাহ ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ঢাকা গাজীপুর, গাজীপুর চলে গেল। এটা ব্ল্যাক জার্সি আর এটা বিস্কুট কালার। বেশ মাশাআল্লাহ, পার্সেন্ট খুব ভালো পার্সেন্ট। এরকম দেখে আপনারা গরু ক্রয় করার চেষ্টা করবেন, যেখান থেকে কেনেন না কেন এরকম পাঁচ জাতমান দেখে গরু ক্রয় করার চেষ্টা করবেন। 150 টাকা দাম, 100 টাকা দাম। কম্বল দুইটা কিনবেন, দুইটা কিনে কম্বল দিয়ে রাখবেন, শীত আসতেছে পর্যাপ্ত পরিমাণ।
গাজীপুর থেকে আরেক ভাই আসছে, দুইটা বকনা বাছুর ক্রয় করলেন, একটা ব্ল্যাক আর একটা কফি কালার, একটা 8 মাস বয়স আর একটা 14 মাস। তো যাই হোক, দুইটা মিল করেই আমাকে প্রাইস দিল প্রায় 1,40,000 টাকাই তার খরচ পড়ে যাবে। গাড়ি ভাড়ার একটা ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক দর্শক, আপনারা যারাই একদম নতুন নতুন উদ্যোক্তা, গরু সম্পর্কে কোনো ধারণা নেই,
আপনারা দুই একটা বকনা বাছুর দিয়ে শুরু করেন, দেখেন গরু ক্রয় করে আপনারা লালন পালন করতে পারবেন কিনা। সব কিছুরই অভিজ্ঞতার একটা ব্যাপার স্যাপার থাকে, শিক্ষা নিয়ে একটা ব্যাপার থাকে। হুটহাট করে আপনি অনেক টাকা দিয়ে গরু ক্রয় করলেন, গরু ক্রয় করার পরে টেক কেয়ার সম্পর্কে কোনো ধারণা নেই, কোনো কিছুই বোঝেন না, তাহলে এত টাকা দিয়ে গাভী গরু ক্রয় করলে আপনি লসের মুখে পড়তে পারেন। এজন্য নতুন উদ্যোক্তা যারা আছে তাদেরকে আমি সবসময়ের জন্য সতর্ক করি। গরু লালন পালন করা মোটেও সহজ কোনো কাজ না, এটাকে সহজ করে নিতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে দুই একটা বকনা বাছুর কিনে দেখেন আপনি গরু লালন পালন করতে পারবেন কিনা। তবে আরেকটা কথা আমি আপনাদেরকে বলবো, অবশ্যই জাতমান দেখে গরু ক্রয় করবেন। অনেক বড় খামারি, ভালো খামারি, তারা কিন্তু জাতের গরু বিক্রি করে না। আমি আপনাকে দিয়েই তুলনা দেই, আপনি যদি ভালো একটা খামারি হয়ে থাকেন, আপনার খামারে যদি 10টা 20টা গরু থাকে ভালো জাতের, সেই ভালো জাতের গরুগুলো কিন্তু বিক্রি করবেন না। আপনি বিক্রি করবেন সর্বনিম্ন শ্রেণীর যে গরুটা, এই গরুটা থেকে কোনো আশা করা যায় না, সেই গরুটাই আপনার বিক্রি করে দিবেন, আর ভালো জাতের গরুগুলো রেখে দিবেন। এটাই আমি সেই কথাগুলোই আপনাদেরকে বোঝাতে চাই। দর্শক, আপনাদের কষ্টের টাকা অবশ্যই যেখানে সেখানেই দিবেন না, অনেক সতর্ক অবলম্বন করে গরু ক্রয় করার চেষ্টা করবেন, যেখান থেকে কেনেন না কেন। আমি দর্শক বারবারই এই কথাটা বলি যে গরু যখন বিক্রি করে প্রান্তিক খামারি, প্রথমত টাকার প্রবলেমে, দ্বিতীয়ত গরুর সমস্যার কারণে। তো যদি টাকার প্রয়োজনে গরু বিক্রি করে তাহলে গরুটা ভালো হবে, আর যদি গরুর সমস্যার কারণে গরু বিক্রি করে তাহলে কিন্তু সেই গরুটা মোটেও ভালো হয় না। ক্রয় বিক্রয় প্রতিষ্ঠানে কিছু কিছু গরু ভালো মন্দ বোঝা যায়, তবে ব্যবসায়িক তো সমান না, হাতের পাঁচ আঙুল সমান না। কোনটা ভালো কোনটা খারাপ তাদের দেখার সময় নেই, বিক্রি হয়ে গেলেই ঝামেলা শেষ হয়ে গেল। ভালো মন্দ টোটালি ওটা আপনার ভাগ্যের উপরে নির্ভর হবে। তো দর্শক, এই চিন্তা ভাবনা করে আপনার গরু ক্রয় করতে হবে।
সানোয়ার ভাই আসছে জামালপুর থেকে। দর্শক, জামালপুর থেকে সানোয়ার ভাই চলে আসছে, মুন্ডি গাভী গরু ক্রয় করবেন। মানে বাংলাদেশের সর্বোচ্চ লেভেলের একটা মুন্ডি, বাঘামারির শিরা মুন্ডি। এই মুন্ডিটা আমার সে নিল 2,55,000 টাকা, এই সামান্য একটু কম আর কি। সানোয়ার ভাই, ইমোর মাধ্যমে যেভাবে দেখাইছিলাম গরু, ঠিক সেরকমই দেখছেন?
না, আসলে ইমোর মাধ্যমে যা দেখছিলাম তার চেয়ে অনেক ভালো পাইছি আইসা আর কি, অনেক গুণগত মান ইমোর মাধ্যমে পেয়েছিলাম 5%, এখন আইসা দেখছি 90%, মানে 99% আর কি বেশি আর কি, অনেক ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
আর আপনার বিশ্বাসের উপর টাকা পাঠাইছিলাম 1,40,000 আজ থেকে 5-7 দিন আগে হামিদুল ভাই আমার কাছ থেকে। রহমতে আইসা দেখি যা ছিল তার চাইতেও আর কি 99% আমি পাইছি আর কি, ভালো পাইছি। ভাইয়ের জন্য দোয়া করি, ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন এবং কি গরু কিনবেন ভাইয়ের কাছ থেকে, সে খুবই বিশ্বস্ত লোক আর কি। আচ্ছা,
এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি। আসলে দর্শক, বাঘাবাড়ি জার্সি খুবই রেয়ার হয়ে যাচ্ছে। এই বিষয়বস্তুগুলো বোঝানো অনেকটাই কষ্ট, অনেক সময় লাগবে, অনেক বড় ভিডিও হবে। আমি সংক্ষেপে কিছু কথোপকথন আপনাদের মাঝে একটু শেয়ার করি। আসলে যেটা অরিজিনাল জাত বাঘাবাড়ির, একদম ভালো পার্সেন্টের, সুস্থ সবল, সে গরুটার প্রাইস মূল্য অনেক বেশি, অনেক টাকা দিয়ে ক্রয় করতে হচ্ছে। এই যে এটা অরিজিনাল বাঘাবাড়ি জার্সি, এটা কিন্তু সবে 8 মাস, এখনও প্রায় 1.5 মাস সময় আছে বাচ্চা দিতে, সর্বনিম্ন 1.5 মাস সময় আছে। যত কমই হোক না কেন 1 মাসের আগে বাচ্চা দিবে না। এই গরুটা ওলান পালান নিয়ে লড়তে পারবে না, ওলান যত বড় হবে গরুটা ঠিক অত বড়ই, এরকম একটা সিচুয়েশন হয়ে যাবে। তো যাই হোক, যেটা অরিজিনাল বাঘাবাড়ির জার্সি, সেই গরুটার দেখতে কেমন, আমি এই গরুটার ভিডিও অনেকবার আমি আপনাদেরকে দেখাইছি। এটা মিনি জার্সির চাইতে একটু বড়, এটা থেকে যত কমই হোক না কেন 20 প্লাস দুধ আসবে। যে ভাই এই গরুটা নিচে অনেক বুদ্ধিমান। হ্যাঁ, এই গরুটার দামও কিন্তু অনেক বেশি, 2,55,000 টাকা প্রাইস। 2 লক্ষ টাকা, 2,55,000 টাকা দিয়ে কিন্তু দুইটা গরু হয় অনেক সময়। কিন্তু উনি, এই যে আমার ভাই, এই যে দেখতে পাচ্ছেন, উনি একটা গরু ক্রয় করলেন 2,55,000 টাকা দিয়ে। কেননা বাংলাদেশে গোখাদ্যর দাম অনেক বেশি, সেই চিন্তা ভাবনা করে উনি এই গরুটা ক্রয় করলেন। আপনি যখন ভালো জাতমানের গরু ক্রয় করবেন সে সময়টা আপনাকে অনেক টাকা দিয়ে ক্রয় করতে হবে, এটাই স্বাভাবিক। কম টাকায় ভালো গরু কখনো কেউ আপনাকে দেবে না, আমিও ক্রয় করতে পারবো না, আপনাকে আমি দিতে পারবো না। অনেক মানুষ 1,20,000 টাকা, 1,30,000-50,000 টাকার ভিতরে পাওয়া যাচ্ছে 15-20 লিটারের গাভী। এটা কত বড় একটা মিথ্যা কথা, আমি কেমন করে আপনাদেরকে বোঝাবো? আর এই ধরনের লোভ করেই আপনারা ফাঁদে পড়েন, অতি লোভে তাঁতি নষ্ট। এই ধরনের লোভে আপনারা পড়বেন না প্লিজ। বেশিরভাগই প্রবাসী ভাইরা আর যারা নতুন গরু সম্পর্কে কোনো কিছু বোঝে না, মানে একজন ক্রয় বিক্রয় প্রতিষ্ঠান উনি যা বলতেছে উনি তাই মানতেছে, এগুলো ঠিক না। আপনার টাকা আপনার দরদ, আর আপনি অবশেষে দোষ দিচ্ছেন যে পাবনা জেলার লোক সবাই খারাপ, সব সিটার বাটপার। তো আসলে এটা ভুল ধারণা। আপনি সুস্থ সবল 2 দাঁত কি 4 দাঁতের ভিতরে প্রথম ল্যাকটেশন কি দ্বিতীয় ল্যাকটেশনের গাভী, 15 লিটারের গাভী যত কমই হোক না কেন সর্বনিম্ন 2,30,000
2,40,000 এমনকি 50ও হতে পারে। এই বিষয়টা মাথায় রেখে গরু ক্রয় করবেন, অতি লোভ করতে যাবেন না। আর প্রবাসী ভাই বা নতুন উদ্যোক্তা যারা গরু সম্পর্কে কম বোঝে তাদের সাথে বেশি প্রতারণা হয়। আল্লাহ পাকের অশেষ মেহরবানিতে অনেক সুনাম অর্জন করতে পেরেছি। সুনাম অর্জন করা অত সহজ না, এটা অনেক কঠিন একটা ব্যাপার। এই চ্যালেঞ্জটা আমি অনেকদিন আগে থেকেই মানে মনে মনে ভাবছিলাম যে আমি যদি ভালো কিছু নিয়ে কাজ করি, মানুষের যদি উপকার হয় তাহলে মানুষ আমাকে চাবে। সেই উদ্যোগ উদ্দেশ্যতা নিয়েই আজ আপনাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যেতে পারছি। আমার জন্য আপনারা সবাই দোয়া করবেন, এইভাবেই যেন আমি প্রান্তিক খামারের কাছ থেকে দুই এক পিস ভালো ভালো জাতের গাভী গরু নিয়ে এসে আপনাদেরকে দিতে পারি। অনেকক্ষণ ধরেই পেঁচাল পারতেছি দর্শক, আমার কথাবার্তার মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আর ভালো মন্দ অবশ্যই কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। সবাই ভিডিওটি দেখতে থাকুন, দেখেন যে প্রান্তিক খামারের কাছে গিয়ে কেমন করে গরু ক্রয় করি।
ওই কোন গরু বিক্রি করবি?
ও যাইছো।
যাবো তো রয়েছে,
ওই যে ওই বুড়োটা যেটা বিয়ে হয়েছে সেটা
দাঁড়া রয়েছে দেখেন, ওই যে।
এটা কালোটা।
হ্যাঁ, দুইটাই কালো, যেটা দিয়েছে শুয়ে রয়েছে।
কালকে বাইরে আমরা ছবি তুললো, এ সারা খালি রাত পারে।
ও ওইটা বাচ্চা দেয় না, এটা বাচ্চা দিছে না।
হ্যাঁ, এটা শুক্রবারে হয়েছে।
এই যে মাথাটা।
দেখি
নেক্সট একটু ধরে তাহলে আর আপনার গায়ে দিবি না।
হ্যাঁ
হ্যাঁ, এদিকে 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 এদিকে।
কালো
হ্যাঁ, আমি মামার কথাই কইলাম, মামা জানান। এ কি বললো হয়তো।
উলান পালান ছাড় দিছে না।
হ্যাঁ, উনুন থাকবে।
হ্যাঁ মামা একটু ঠেকা আসেন।
হ্যাঁ বাবা, এবার দে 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 দে
বাবা দেখা শুরু করছে। আমরা গরু কিচ্ছু কবি না মামা ওখানে।
কি খাওয়াচ্ছেন?
কি
খাওয়াচ্ছেন কি?
এটা খোল ভুসি পানা আর হচ্ছে খ্যার।
পানা
পানা খাওয়ানো বাদ দেন না।
বাদ দেয় না আমরা মামা কয় খেরে আর ফুল পাচ্ছি না, এটা কয়।
এবার স্বাধীন খুব।
খুব স্বাদের না?
হ্যাঁ
কালকে তো আপনাকে বাড়ির কাছে কালো করছে না যে খুদির ভাত দিয়ে থেকে, আমরা তো খুদির ভাত দিলে শুনছি যে গরুর সমস্যা হয়।
না, ওগুলো দেওয়া যাবে না,
হয়তো
ওদের ভাত মাত কিচ্ছু দেওয়া লাগবে না, এগুলো যেরকম আছে।
আল্লাহর রিজিকে যা হইছে তাই হবে, বুঝছেন
অবশ্যই ওইটাই ওইটাই।
এই গাভীটার প্রাইস মূল্য চেয়েছে 1,80,000 টাকা। এটা কত দিয়ে নেওয়া যায় দর্শক, এটা কত দিয়ে নেওয়া যায় আপনারা কমেন্ট সেক্টরে গিয়ে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ছোট্ট ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।
মামা? এই গরুটার মতোই হবে বুঝছেন, ওই বিয়েনের।
খুব স্বাদের না?
একদিন আগে উলান ছেড়ে দিবি মনে হয়।
হুম,
এই যে এই গরুটাও এবার তাই হলো, তাই না?
পোলান পোলান মানে ঢিল আছে,
এবার কাঁদেন খুব।
বের করলে রাখা যায় না মামা গরু, গরুর গায়ে শক্তি গিয়ে যে গরু একাই বের করে পারবো।
বাঁধা গরু তো <laughs>
বাধা তো সবই, কিন্তু ওকে রাখা যায় না।
খুব শক্তিশালী।
কালকে সে হ্যাঁ, কালকে তিন দিন কালু টালু লাগে।
হ্যাঁ, এর আল্লাহ, ও দেখতেছেন না, সব সময়ের জন্য দুই পাশে বেঁধে রাখি ও গরুর আমরা।
এই।